আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, এরপরে মাঠে গড়াচ্ছে আইপিএল 2024-এর মেগা ফাইনাল। শিরোপা জেতা লড়াইয়ে মাঠে নামবে কলকাতা নাইট রাইডার্স ও সানরাইজার্স হায়দ্রাবাদ। তবে মেগা ফাইনালের আগে দুশ্চিন্তায় ভক্ত সমর্থকরা, কেননা শিরোপা নির্ধারণী ম্যাচে দেখা দিয়েছে বৃষ্টির সম্ভাবনা। চেন্নাইয়ে ম্যাচটি শুরু হবে আজ রোববার বাংলাদেশ সময় রাত ৮টায়। এদিকে আজ মধ্যরাতে ভারতের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় রিমাল। ভারতের আবহাওয়া অধিদপ্তর বলছে, চেন্নাইয়ে এর প্রভাব পড়ার সম্ভাবনা খুবই কম। তবে ম্যাচের ভেন্যুতে গতকাল সন্ধ্যায় বৃষ্টি নামে, যাতে বাতিল করতে হয় কলকাতার শেষবেলার অনুশীলন। এর ফলে শঙ্কায় আছেন দর্শকরা। চেন্নাইয়ে আজকের আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী আকাশ খানিক মেঘাচ্ছন্ন থাকলেও বৃষ্টির সম্ভাবনা 5%। ম্যাচের সময় তাপমাত্রা থাকতে পারে 30 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস। তাছাড়া এবারের আসরে রাখা হয়েছে রিজার্ভ ডে, তাই আজ একান্তই ম্যাচ শেষ করতে না পারলে খেলা গড়াবে রিজার্ভ ডেতে, যেটি অনুষ্ঠিত হবে আগামীকাল। আইপিএলের নিয়ম অনুযায়ী আগের দিন যেখানে শেষ হবে রিজার্ভ ডেতে, সেখান থেকেই শুরু হবে ম্যাচ। রিজার্ভ ডেতেও খেলা বৃষ্টির কারণে শেষ হতে না পারলে প্রথমে ডিএলএস মেথডের প্রয়োগ ঘটবে। সেই সুযোগ তৈরি না হলে শিরোপা উঠবে কলকাতার হাতে। গ্রুপ পর্বে সবার শীর্ষে থাকায় কেকেআর এই সুবিধা পাবে। যদিও সার্বিক অবস্থা বিবেচনায় চেন্নাইয়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই কম।